সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এই দুনিয়ায় দেখবেন মানুষ আইডেন্টিফাই করে দাড়ি টুপি পাগড়ি দেখে কার ইমান কতটুক, কে কতটুকু ইমানদার, দাড়ি টুপি পাগড়ি দেখে আইডেন্টিফাই করে। কিন্তু বিশ্বনবী বলেছেন না, তা তোমরা করতে পারবে না। বিশ্বনবী বলেছেন আত্তাকওয়া হাহুনা, কার অন্তরে আল্লাহর ভয় বেশি, কার অন্তরে আল্লাহ ভীতি বেশি আর নবীর মহব্বত বেশি, এটা অন্তর জামি অন্তরের বিষয়। আত্তাকওয়া হাহুনা, এটা অন্তরের মধ্যে। সুতরাং তোমরা দাড়ি টুপি লম্বা জামা দেখে তোমরা আইডেন্টিফাই করতে পারবে না কে কতটুকু ইমানদার। ভাইরা আমার, বিশ্বনবী বলেন এই পৃথিবীতে সব থেকে পরিপূর্ণ ইমানদার হলো আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, যার চরিত্র সর্বাধিক সুন্দর, যার চরিত্রে কোনো কালিমা নাই, যার চরিত্রে কোনো দাগ নেই। বিশ্বনবী বলেছেন সে হলো জমিনে সব থেকে পরিপূর্ণ ইমানদার। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, আকমালুল মুমিন সেই কামিলদার, সেই কামিল ইমানদার যার চরিত্রটা হলো সর্বাধিক সুন্দর। ভাইরা আমার, আল্লাহ তার নবীকে বলেছিল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। তার মানে হলো নবী আপনার চরিত্রটা হলো মহান, আর আমি আপনাকে মহান নবী করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে মানুষদের একে একে সব হিসাব নিকাশ ওজন করা হবে। আমার ভাইয়েরা, হিসাব নিকাশ যখন ওজন করা হবে তখন সব থেকে ভারী, সব থেকে ওয়েট, সব থেকে বার্ডেন ওয়েট কোন আমলটি আল্লাহর দরবারে পেশ করা হবে? আল্লাহর নবী বলেছেন ইন্না আসকালা শাই ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসানা ওয়া ইন্নাল্লাহা তাআলা ইউবগিদুল ফাহিশাতাল বাদিয়্। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে হজ সব থেকে ভারী হবে না, নামাজ সব থেকে ভারী হবে না, যাকাত সব থেকে ভারী আমল হবে না। আল্লাহর নবী বলেন সব থেকে ভারী আমল হবে বান্দার সৎ চরিত্রটা।
ভাইরা আমার, আপনার সুন্দর চরিত্রটা একটা প্যাকেট করে ফেরেশতারা আমল নামায় যখন দেবে, তখন আল্লাহর নবী বলে সব আমল থেকে তোমার সুন্দর চরিত্রটা আল্লাহ ওজন আলা করে দিবে। বিশ্বনবী বলেন, ইন্না আসকালা শাইউ ইউদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসানা ওয়া ইন্নাল্লাহা তাআলা ইউবগিদুল ফাহিশাতাল বাদিউ। তবে অনর্থক কথা, ফাহিশা কথা পরিত্যাগ করতে হবে, না হয় আপনার সুন্দর চরিত্রের চার আনারও দাম নাই। ভাইরা আমার, আবার দেখবেন অনেকেই নামাজ পড়ে, বেআইনের নাম্বার আছে, ভাবির নাম্বার আছে, গভীর রাতে তাদের সাথে চ্যাটিং করে, আবার নামাজও পড়ে। আমার ভাইয়েরা, এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ হবে হাদিস আমি আনব, গভীর মনোযোগ। বিশ্বনবী তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডেকে বলল, ইয়া আলিয়্যু লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা। হে আমার জামাতা হযরত আলী, শোনো, দুনিয়ার লোকজন যদি কোনো নারীর দিকে তাকায়, ভুলবশত যদি কোনো নারীর দিকে নজর পড়ে যায়, তাহলে প্রথম নজরটা জায়েজ। লা তুতবিন নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা ওয়া লাইসা লাকাল আখিরা ওয়া লাইসা লাকাল আখিরা। তবে দ্বিতীয়বার ঘুরায়া ওই নারীর দিকে নজর করা হারাম, হারাম, হারাম। একবার যদি চোখ পড়ে হয় সেটা অনিচ্ছায় বা ভুলে, কিন্তু ওয়ালাখিরা দ্বিতীয়বার আবার ওই নারীর দিক ঘুরায়া যদি কেউ তাকায়, আল্লাহর নবী বলে সাথে সাথে চোখের জেনার গুনাহ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। কেন এক নারীর দিকে দ্বিতীয়বার তাকানো যাবে না? আল্লাহর নবী বলে, হ্যাঁ দুনিয়ার লোক সকল শোনো, মানুষ জেনা ব্যভিচার করে, এই জেনা ব্যভিচারটা তার চক্ষু দিয়া ভিতরে ঢোকে, তারপরে অন্তর বলে হ্যাঁ অন্যায়টা করো, তখন বান্দা করে। যদি সে না তাকায় তাহলে করে না। এই জন্য আল্লাহর নবী বলেন, অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে হে আমার নবী, আপনি নারী এবং পুরুষ উভয়দেরকে বলে দেন তাদের চক্ষু যেন অবনত রাখে।
এখানে শুধু নারীকে বলা হয় না যে নারী শুধু চক্ষু নিচে রাখবে। আল্লাহ নবী বলেছে যারা মুমিন তারা জীবন চলার পথে তাদের যেই সমস্ত জিনিসগুলো ফেস করতে হবে তা হলো এক নম্বরে তাদের তাদের বিপরীত লিঙ্গ নারী। এই নারীর নারীর ওয়াসওয়াসা, কারণ আল্লাহর নবী বলেছ আন-নিসাউ হাবাইলুশ শাইতান, নারী হলো শয়তানের ফাঁদ। এই শয়তানের পাতানো ফাঁদ থেকে ইমানদারদের বাঁচতে হবে। বিশ্বনবী বলেন আমার সব থেকে ভয় হয় আমার উম্মতদের উপর ওই জিনিসটা, সেটা কি? আল্লাহর নবী বলে মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমার উম্মতের জন্য আমার পরে আমার উম্মতের সব থেকে মারাত্মক ভয় করি ওইটা, আমার উম্মত জাহান্নামী হয়ে যাবে নারীদের ধোকায় পড়ে, নারীদের কারণে। মা তারাক্তু বাদি, আমার পরে সব থেকে নারী হলো আমার উম্মতের জন্য বড় ফিতনা। ভাইরা আমার, অনেকে দেখবেন নামাজও পড়ে, বেআইনের সঙ্গে রসের কথা বলে, গল্প করে। ভাইরা আমার, এই যাদের চরিত্র, এই যাদের অবস্থা, এরা কিয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়াবে। সম্মানিত ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, আল্লাহ নবী বলেছে ইয়া মাশারাশ শুবাবি মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আ'আদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফুরুজি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওমি ফাইন্নাহু লাহু উইজাউন। যুবকদেরকে আল্লাহর নবী বলেছে, হে যুবকরা, তোমরা সামর্থ্য থাকলে বিবাহ করো, কারণ বিবাহ লজ্জা তথা কাম বাপকে হেফাজত করে। বিবাহ যুবকদের তথা পুরুষদের লজ্জাস্থানের হেফাজত তথা কামবাব, উত্তেজনা, উত্তেজিত এগুলোকে প্রবশিত করে, প্রশমিত করে বিবাহ। আর যদি তোমাদের সামর্থ্য না থাকে, আর যদি তোমাদের অ্যাবিলিটি না থাকে বিবাহ করার মতো, তাহলে আল্লাহ নবী বলেছে ওয়াস-সাউতি ফাইন্নাহু লাহু, তোমরা কি করবে? তোমরা রোজা রাখবে, কারণ রোজাও দমন করে রাখে। ফালাইহি বিসসাওমি ফাইন্নাহু লাহু যাও, তোমরা রোজা রাখবে। যুবকদেরকে আল্লাহ নবী বলেছে। তারপরও তোমাদেরকে এই অধিকার দেওয়া হয় নাই একাধিক নারীর সঙ্গে কথোপকথন, গভীর রাত, রাত বিরাত চ্যাটিং করা আর নামাজও পড়বে, অসম্ভব। আপনারা জানেন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী, একজন নবীরও কোনো নারী কেলেঙ্কারি ছিল না। হযরত হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি ছিলেন জোলাইখার তত্ত্বাবধানে। বছরের পর বছর, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর জোলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডিস্টার্ব করেছেন, কিন্তু তার চরিত্রে কোনো কালিমা লাগাতে পারেনি। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে দ্বন্দ্ব করে তার শ্বশুর হযরত শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে রাখালের কাজ করেছেন দীর্ঘ বারো বছর। সেখানে তার দুইটি মেয়ে ছিল। এই দুইটি মেয়ে দুইটি অবিবাহিত বয়স্কা বয়স্ক মেয়ে। হযরত মুসা আলাইহিস সালাম তখন তরুণ যুবক, তার যৌবন যৌবন এবং তারুণ্যতা সম্পূর্ণ পরিপূর্ণ ছিল। তারপরও সেই সাফুরা হযরত শুয়াইব আলাইহিস সালামের মেয়ে তথা হযরত মুসা আলাইহিস সালামের পরবর্তী সময় স্ত্রী, তারা একদিন দিনের বেলা কথাও তাদের সাথে বলতে পারতো না, এত তাদের কেয়ারফুল ছিল চরিত্র নিয়ে। আসুন আমাদের চরিত্রকে সুন্দর সৌন্দর্য ও পরিস্ফুট করি, সৌন্দর্য মণ্ডিত করি, কারণ কিয়ামতের ময়দান সব থেকে এই চরিত্রকেই আল্লাহ পাক প্রায়োরিটি দেবে, প্রাধান্য দেবে। আল্লাহ আমাদের চরিত্রকে সুন্দর করার তৌফিক দান করুন।